হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে Janmashtami র ব্রত পালন। আর এই Janmashtami র ব্রত পালন যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন এই ব্রতটি কিভাবে পালন করবেন, এই ব্রতের পালন মন্ত্রটি কি, এই ব্রতের শুভ সময় কি, অর্থাৎ Janmashtami পুজোর শুভ সময় কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে Janmashtami র ব্রতের পালন করার নিয়মাবলীটি জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। সনাতন ধর্মের মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ Janmashtami 2024-এর 26শে আগস্ট সোমবার পালিত হবে। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে কেন্দ্র করে শুভ Janmashtami পালন করা হয়। এই উপলক্ষে ভারতের বিভিন্ন মন্দিরে পুজো অর্চনা, হরিনাম সংকীর্তন ও নামযজ্ঞের আয়োজন করা হয়। ঘরে ঘরে ভক্তরা উপবাস থেকে Janmashtami তে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও পুজো, গীতাযজ্ঞ, Janmashtami মিছিল, কৃষ্ণ পূজা, পদবলী কীর্তন করে থাকে। ভক্তরা এই দিন থেকে উপবাস ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিধানের কাজ করে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের Janmashtami উপবাস পালন করে তাহলে তাকে আর এই জড় জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণও করতে হয় না। এই Janmashtami র ব্রতটি নারী পুরুষ উভয় এই ব্রত পালন করতে পারেন। এই দিন উপবাস করে রাতে পুজো দিতে পারলে সবচেয়ে ভালো ফল হয়। পরের দিন ব্রাহ্মণ ভোজন করানোর কথাও বলা হয়েছে। এই দিনে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবত পাঠ করতে পারলে খুবই ভালো। Janmashtami র পুজোর শুভ সময় হচ্ছে অষ্টমী তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট ভোর 3:40 থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 7ই আগস্ট ভোর 2:20 পর্যন্ত। এবং Janmashtami পুজোর শুভ সময় হচ্ছে 26শে আগস্ট রাত 12:45। এই 45 মিনিট হচ্ছে শ্রীকৃষ্ণের Janmashtami র পুজোর শুভ সময়। ব্রত ভঙ্গ করতে হবে আপনাদের 27শে আগস্ট সকাল 11টার সময়। মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই নিশিতাকালের সময় পুজো করা হয় এই শ্রীকৃষ্ণের। যে সকল কৃষ্ণ ভক্তরা এই Janmashtami ব্রতটি পালন করবেন তারা অবশ্যই 26শে আগস্ট সোমবার খুব সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবানের চরণে জল নিবেদন করবেন। 26শে আগস্ট সোমবার খুব ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা এই দিনে সকালে স্নান করার সময় অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে আপনাকে। এরপরেই পুজোর আচার এবং বিধি চালু করতে হয়। মনে রাখবেন, পুজোর শুভ সময় রাত 12টার পর থেকে শুরু হয়। মনে রাখবেন, Janmashtami র আগের দিন আপনাকে নিরামিষ খাবার খেতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নিতে হবে।
কৃষ্ণ জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে ব্রত পালনের সংকল্প নিতে হবে। হাতে একটি তুলসী পাতা রেখে এই সংকল্প করা উচিত। ব্রত পালনের সময় হওয়া কোনো ভুলের জন্য আগেই থেকে ক্ষমা প্রার্থনা করে নিতে হবে। সেই সকল বিবাহিত জাতক জাতিকারা ব্রত রাখবেন, তারা জন্মাষ্টমীর আগের রাত থেকে ব্রহ্মচর্য পালন করবেন। সাধারণত 12টার পর থেকে ব্রত শুরু হয়ে যায় এবং পরের দিন রাত 12টায় শ্রীকৃষ্ণের জন্মের পরই তা শেষ হয়। জন্মাষ্টমীর দিন শ্রী বিষ্ণুর পুজো করুন এবং ভগবানের কাছে তিল নিবেদন করুন। দুপুরে তিলের জলে স্নান করুন। প্রচলিত বিশ্বাস, এই সময় থেকে মাতা দেবকীর প্রসব বেদনা শুরু হয় এবং রাতে শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করেন। জন্মাষ্টমীর দিন লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। বাড়ির দরজায় পদ্ম ফুল দিয়ে সাজান। পদ্ম ফুল শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। এই ফুল দেবী লক্ষ্মীর বাস হয়। Janmashtami তিথিতে গোপালের পুজোয় অবশ্যই শশা নিবেদন করতে হবে। এই তিথিতে এমন শশা আনা উচিত যাতে ডাঁটি ও পাতা থাকে। একটি শিশু যখন জন্ম নেয় তখন তাকে মায়ের থেকে আলাদা করার জন্য নাড়ি কাটা হয়। একইভাবে জন্মাষ্টমীর দিনে মাঝরাতে কৃষ্ণ জন্মের সময় শশার ডাঁটি কেটে তার কাণ্ড থেকে আলাদা করা হয়। এটি মা দেবকী থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে বিবেচিত। এটি করার পর যথাযথভাবে আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো শুরু করতে হবে। তবে এই দিনে গোপালের জন্মের আগে ভুলেও শশা কাটা উচিত নয়। জন্মাষ্টমীর উপবাস ফলহারা করতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত ফল খাওয়া থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। রাতে স্বাভাবিক খাবার খেয়ে উপবাস ভাঙতে পারেন। তবে যারা সারাদিন উপোস রাখতে চান তারা রাতে ফল, দই, দুধ, শ্রীকৃষ্ণের দেওয়া প্রসাদ আপনারা খেতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মদিনে ব্রত রাখলে সন্ধ্যায় পুজোর সময় আপনারা নতুন পোশাক পরা উচিত। এই দিনে সারাদিন মান শ্রীকৃষ্ণের নাম জপ করা উচিত। সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হবে। হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবান দর্শন, ভজন কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। যে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করানো হবে সেই পঞ্চামৃত প্রসাদ আকারে অবশ্যই গ্রহণ করতে হবে। এই দিনে জলে তুলসী পাতা রেখে পান করুন। এই দিনে সঠিক বিধি মেনে তুলসীর পুজো করা উচিত। শ্রীকৃষ্ণের প্রতিটি ভোগে তুলসী পাতা অবশ্যই রাখতে হবে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে হবে। ধর্মীয় বিশ্বাস, এই দিন ভগবান শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল রূপর পুজো করলে গৃহে সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মনের সকল ইচ্ছা পূরণ হয়, 7 জন্মের পাপ থেকে মুক্ত পাওয়া যায়, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এদিনে ভক্তরা সারাদিন উপবাস করে থাকেন, রাতে শ্রীকৃষ্ণের পুজো করেন। হলুদ, দই, ঘি, তেল, গঙ্গা জল দিয়ে ইত্যাদি দিয়ে ভগবানকে স্নান করানো হয় এবং চন্দন লাগানো হয়। আনন্দের সঙ্গে দোলনায় দোল খাওয়ানো হয়। মন্দিরগুলোতে আলোকসজ্জায় ভরিয়ে তোলা হয়। ভজন ও কীর্তন হয় মন্দিরগুলোতে। এই দিন পুজোর শেষে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা হয়। তবে মথুরা ও বৃন্দাবনের মতো জায়গাগুলোতে Janmashtami উৎসব খুব আড়ম্বর সহকারে পালিত হয়। এই দিন ভক্তরা প্রায়শ তাদের বাড়িতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মন্ত্রটি সকলে উচ্চারণ করে থাকেন। তো অবশ্যই আপনারাও এই মন্ত্রটি অর্থাৎ শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি উচ্চারণ করবেন। পারলে দিনে যতবার উচ্চারণ করবেন ততবার আপনারই শুভ হবে। Janmashtami র দিনে দুধে কেশর মিশিয়ে গোপালকে অভিষেক করুন। এতে সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। ঘর থেকে নেতিবাচকতা দূর হবে, রাহুর অশুভ প্রভাব কেটে যাবে। এই দিনে গোপালকে ভোগ নিবেদন করার পর ক্ষীর দান করুন। Janmashtami র দিন থেকে আগামী ৫টি শুক্রবার পর্যন্ত ক্ষীর দান করলে কোনো সুখবর পাওয়া যেতে পারে। আপনার আয় বাড়বে, কর্মক্ষেত্রে অনেক সম্মান পাবেন। Janmashtami তে পান পাতার ওপর লাল চন্দন দিয়ে শ্রী লিখে নাড়ু গোপালের কাছে নিবেদন করুন। তারপরের দিন এই পাতাটি খুব সাবধানে সিন্ধুকে রেখে দিন। এতে ধন সম্পদ বৃদ্ধি পাবে, মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা সঙ্গে থাকবে। Janmashtami র দিন নাড়ু গোপালের সামনে গরু বাছুরের মূর্তি বা ছবি রেখে পুজো করুন। পরের দিন সেই মূর্তি মন্দিরের কোনো একটি জায়গায় স্থাপন করুন। এতে গর্ভধারণ আসা সব বাধা দূর হবে এবং সন্তানের উন্নতি হবে। এই দিনে অর্থাৎ এই Janmashtami র দিনে নাড়ু গোপাল বা রাধাকৃষ্ণের সামনে হলুদ ফুল নিবেদন করুন। এর সঙ্গে ১০৮ বার গজেন্দ্র মোক্ষ পাঠ করুন। এতে করে সংসারে দরিদ্রতা দূর হবে এবং আর্থিক বাধা এবং গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যাবে শ্রীকৃষ্ণের কৃপায়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই Janmashtami র ব্রত পালন করবেন তারা ৫ রকমের বিশেষ কৃপা বর্ষিত হবে তাদের উপর। প্রথমত, সুস্থ পুত্র সন্তানের জন্ম হবে, সর্বশত্রু বিনাশ হবে, সকল বাধা বিঘ্ন দূরীভূত হবে, ঐশ্বর্য প্রাপ্তি এবং ঈশ্বর তাকে সর্বদা রক্ষা করবে। তো অবশ্যই আপনি যদি এই ব্রতটি পালন করেন তাহলে অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। আর আজকের দিনে এই গল্পটি অবশ্যই শুনবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।